নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? shampa Acharjee চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমরা এসছি এক জায়গায়। তো আজকে রবিবার, রবিবার বিকেলে এসছি। মা এ আগেই বলেছিলাম না মা এসছে, তো মাকে আনতে পিসিরাও এসছে, পিসি আর পিসিমশাই এসছে। তো এদিন শনিবার দিন এসছে, রবিবার দিন যাওয়ার কথা ছিল, চলে যাওয়ার কথা ছিল, যেতে দিইনি। আমি চলে গেলাম আমরা নৈহাটি বড় মায়ের কাছে। বললে বিশ্বাস করবেন না, এত ভিড় আর তার উপর বৃষ্টি, অঝোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এত দর্শনার্থী। আমরা ওই ভিতর থেকে লাইন দিয়ে দিয়ে রোডে এসছি, তাও কত মানে প্রায় হাজার জনের বেশি হবে আমরা তাদের পিছনে ছিলাম। এই যে এটা হচ্ছে বড় মায়ের মন্দির, বাইরে থেকে এটা। তো অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো মায়েরও ইচ্ছা ছিল, শরীরটা আমার ভালো যাচ্ছে না, এই জন্য পুজো দেবে, তো যার জন্য এসছি। ইচ্ছা করছিল না বেরোতে, কিন্তু তবুও মা বলছে তুই না গেলে আমি যাব না, এই কারণে আবার আসলাম। তো এই যে এত ভিড়, আমি বলছি বৃষ্টির মধ্যেও কি করে সবাই বেরিয়েছে এত, আবার ভাবছি আমিও তো বেরিয়েছি। তো এই যে আসলে অনেকে রবিবার ছুটি থাকে, তো রবিবার দিনও আসে, অনেক এতটাই ভিড় হয় শুনছি, ওখানে গিয়ে শুনছি এটা। আমি জানি শনি মঙ্গলবার হয়তো বেশি ভিড় হয়, যে না রবিবারেও এরকম ভিড় হয়। অনেকের অফিস ছুটি থাকে, যার জন্য রবিবার দিন এরকম ভিড় হয়। তো এই যে এত মানে আমরা তো প্রায় হাজারের বেশি হবে মনে হয় তাদের তার পিছনে ছিলাম। এটা তো রোডের উপর, তার মানে বুঝতে পারছেন কত ভিড়। আগে দর্শনার্থী গেছে তবে না আমরা এই রোডে এসছি, রোডের উপর। এই যে এখানে দাঁড়িয়ে আছে সোনা, তো রেনকোট পরে নিয়ে ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে অ্যাট লাস্ট আমরা যাচ্ছি এখানে, তাও ঢুকবো। আমাদের আগে আবার গেটটা একটু বন্ধ করে দিল, মানে ভিতরটা একটু এ হলে তারপর আবার আমাদের ঢুকতে দেবে। এই যে এখানে আমরা ঢুকবো এবার ভিতরে, তো খুলে দেবে, ঢুকে গেলাম। তো আগে এখন এটা নতুন দেখলাম, এইভাবে ঘুরে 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 সার্কেল করে করে ঢোকা এইভাবে। আগে এটা ছিল না, এর আগে এসেছিলাম, এটা তখন এইভাবে ছিল না যাওয়াটা। এটা নতুন বানিয়েছে, নতুন এই সিস্টেমটা নতুন করেছে। এই যে কত ভিড়, তো ভালো লাগে দেখে, মায়ের দর্শন তো ভালোই লাগে। এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা।